প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যারা বিদেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন অথবা যারা বিদেশ থেকে চলে এসেছেন পুনরায় আবার যাবেন তাদের জন্য। পুরো ভিডিওতে আপনাদের সাথে রয়েছি আমি নাজিম পাটোয়ারি। প্রিয় ভিউয়ার্স, অনেক প্রবাসীরাই যারা বিদেশে যেতে চান অথবা বিদেশ থেকে এসেছেন পুনরায় যেতে চান, বর্তমান সময়টা হচ্ছে মানুষ নানানভাবে আপনাকে প্রতারিত করতে পারে, ঠকাতে পারে। আপনি যখন বিদেশে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন কোনো না কোনো মাধ্যমে, এটা হতে পারে এজেন্সি, হতে পারে আপনার কোনো আত্মীয় স্বজন, হতে পারে আপনার কোনো প্রতিবেশী, যেই হোক না কেন, আপনি যখন বিদেশে যাওয়ার সিদ্ধান্ত নেবেন তারা আপনাকে কিছু রিকোয়ারমেন্ট দেয় যে আপনি এত টাকা দিবেন, আপনাকে এই কাজে নেওয়া হবে, আপনার অমুক দেশে নেওয়া হবে এবং টাকা দেওয়ার সত্ত্বেও এটা, আমি যদি না নিতে পারি সেক্ষেত্রে এটা হবে। এই ধরনের যে শর্তগুলো দেয় এগুলো মৌখিকভাবে থাকে অথবা একজন সাধারণ সাক্ষী থাকে, আপনারা টাকা পয়সা লেনদেন করে ফেলেন। একটা পর্যায়ে আপনাকে এক কাজের কথা বলে অন্য কাজে নিয়ে দেয় অথবা এক দেশের কথা বলে আরেক দেশে নিয়ে বিপদে ফেলতে পারে। এই ধরনের যাবতীয় সমস্যা থেকে সমাধানের জন্য বা সেফটির জন্য আপনি কি করা উচিত? এর জন্য আপনার উচিত একটি চুক্তিপত্র তৈরি করা, যেটা 100 টাকার 3টা স্ট্যাম্প লাগবে। 300 টাকার স্ট্যাম্পে সকল বিষয়ে সঠিকভাবে উপস্থাপন করে। উদাহরণস্বরূপ কিভাবে লিখবেন সেই বিষয়টি বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দিচ্ছি। ধরুন আপনি বিদেশে যাবেন, আপনার কোনো প্রতিবেশী আপনাকে বিদেশে নিবে, সেক্ষেত্রে অবশ্যই সে কোন দেশে নিবে তার একটি ভোটার আইডি আপনি সংগ্রহ করবেন এবং 300 টাকার স্টাম্প মানে 100 টাকা 3টা স্টাম্প নেবেন, নিয়ে সেই স্টাম্পে প্রথম পক্ষ সেখানে আপনি আপনার তথ্য লিখবেন ভোটার আইডি অনুযায়ী, অথবা ভোটার আইডি না থাকলে জন্ম নিবন্ধন অথবা আপনার যে তথ্যগুলো সেগুলো সেখানে লিখতে হবে, আইডি নাম্বার টাম্বার সব কিছু ইনক্লুড করে সেটা লিখলেন। তারপর দ্বিতীয় পক্ষ হচ্ছে যিনি আপনাকে বিদেশে নিবে তার ডিটেলস লিখবেন ভোটার আইডি অনুযায়ী, আইডি নাম্বারও অবশ্যই লিখে রাখবেন। এরপরে নিচে আসবেন নিয়মাবলী, সত্যসমূহ, কোন দেশে নিবে এটা লিখতে পারেন, আমাকে অমুক দেশে নেয়ার জন্য প্রস্তাব করা হয়েছে, এত টাকা লাগবে, টাকা নেয়ার পূর্বে এত টাকা দিব, গিয়ে এত টাকা দিব, অথবা এত টাকা দিয়েছি এত টাকা আরও সামনে দিব। যদি আপনি তাকে চেক দিয়ে রাখেন সেক্ষেত্রে চেকে অ্যামাউন্ট এবং চেক নাম্বারটিও এখানে লিখতে পারেন এবং আপনাকে কি কাজে নিবে সেটাও উল্লেখ করতে হবে, কারণ অনেক সময় প্রতারিত হয় এই ক্ষেত্রে, কাজ একটার কথা বলে নিয়ে নেয় এবং সেখানে নিয়ে কোনো কাজই ম্যানেজ করে দেয় না, অথবা যেভাবেই হোক ফ্রি ভিসার কথা বলে, ফ্রি ভিসায়ও আপনি কোন কোন ক্রাইটেরিয়ার কাজের অন্তর্ভুক্ত এগুলো লিখে নেবেন, কাজের ধরন, এরপর কোন শহরে নিবে আপনাকে, কোন দেশের এবং কতদিনের মধ্যে নিবে, আনুমানিক এটা তো একটা ধারণা থাকে যে 3 মাস লাগতে পারে, 6 মাস লাগতে পারে, এটা আপনি লিখবেন। এরপর আপনাকে যদি সে নিতে ব্যর্থ হয় অথবা তার এই চুক্তি ভঙ্গ করে, সেক্ষেত্রে তার জরিমানা কীরকম হতে পারে অথবা কত টাকা সে এই আপনার খরচের টাকা পুরোটা ফিডব্যাক দিবে, এই তথ্যগুলো সম্পূর্ণ লিপিবদ্ধ করে একটি চুক্তিপত্র সম্পন্ন করতে হবে। এখানে আরও যদি কোনো তথ্য থাকে, আপনাদের দুজনের মধ্যে তো অনেক কথাই হতে পারে, যেহেতু আমি ভিডিও বানাচ্ছি এখানে আমি মূল বিষয়টি প্রকাশ করার চেষ্টা করছি। আপনি আপনার সেখানে থাকা আরও কোনো তথ্য যদি থাকে সেগুলো ইনক্লুড করতে পারেন। এরপর আপনি যেটা করবেন, এগুলো সব লেখার পরে প্রতি পাতায়, প্রথম দুই পাতায় বিশেষ করে স্টাম্পে আপনারা জানেন পাশে যেভাবে স্বাক্ষর দেয়, অবশ্যই যিনি আপনাকে বিদেশে নেবে তার স্বাক্ষর নেবেন। শেষ পাতায় নিচের দিকে তার স্বাক্ষর নেবেন এবং শেষ পাতায় অবশ্যই সেখানে আরও তিনজন সাক্ষীর নাম লিখবেন, যেখান থেকে দুইজন সাক্ষী আপনার পক্ষ থেকে নিলে ভালো, একজন সাক্ষী তার পক্ষ থেকে থাকবে। এই তথ্যগুলো সম্মিলিত করে আপনারা যখন একটি স্টাম্প তৈরি করবেন, আপনার যদি সম্ভব হয় এই স্টাম্পটি আপনার কাছে রেখে দিবেন অথবা একজন অ্যাডভোকেট দ্বারা নোটারি করে নেবেন। নোটারি করতে 100-200 টাকা লাগতে পারে। আপনি কোর্টে গেলে সেখান থেকে একজন অ্যাডভোকেট এটা নোটারি করে দিতে পারেন, নোটারি পাবলিকের যে অ্যাডভোকেট রয়েছে তো ওনারা করে দিবে। এই তথ্যটি, এই স্টাম্পটির মেন কপি আপনি আপনার কাছে সংরক্ষণ করে রাখবেন এবং এটার ফটোকপি আপনি যিনি আপনাকে বাইরে নিবে তিনি যদি চান সেক্ষেত্রে তার কাছে দিতে পারেন। এখন বলতে পারেন যে কেউ কি এটা করবে কি না, বিশ্বাস করে যেতে হয়। আসলে এটা উভয়ের জন্যই ভালো। ধরুন যিনি আপনাকে বিদেশে নিবে বলেছে তিনি সঠিকভাবেই আপনাকে নিয়েছে, কিন্তু আপনি সেখানে অন্যায়ভাবে তার বিরুদ্ধে বিভিন্ন ব্লেম দিচ্ছেন, বিভিন্ন অযথা তার বিরুদ্ধে বিভিন্ন উল্টাপাল্টা কথা বলছেন। এক্ষেত্রে যখন আপনাদের মধ্যে একটি চুক্তিপত্র থাকবে তখন আপনি কিন্তু চাইলেই তার বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলতে পারবেন না, আবার সেও কিন্তু চাইলে এটা ভঙ্গ করতে পারবে না বা বিভিন্ন সমস্যা তৈরি করতে পারবে না। আশা করি তথ্যমূলক ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন। এই ধরনের নিত্য নতুন তথ্যবহুল ভিডিও কিন্তু আমরা নিয়মিত আপলোড করে থাকি, তাই চ্যানেলটি ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন। যারা এই বিষয়ে আরও কোনো তথ্য জানতে চান সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।